নমস্কার, আমি সৈয়দ মুশাররফ আজম। মুক্ত বাংলার যে ডিজিটাল প্ল্যাটফর্ম Mukta Aboho, তার পক্ষ থেকে আজ শিক্ষাঙ্গনে উপস্থিত হয়েছি। আজ আমরা প্রতি সপ্তাহে যেমন আলোচনা করি বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল ইত্যাদি প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষাকর্মী, আধিকারিক, অধ্যাপক, তাদের সঙ্গে একান্ত আলাপচারিতা হয়। এছাড়া বিভিন্ন সঙ্গীত, আবৃত্তি এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের যারা শিক্ষক, তারাও আমাদের এখানে এসে সুপরামর্শ দেন, বিভিন্ন ধরনের আমাদের উৎসাহিত করেন। আমাদের উৎসাহিত করা মানেই আপনাদের সামনে যারা রয়েছে, আমাদের সামনে যারা রয়েছে শিক্ষার্থীরা এবং যারা রয়েছেন অভিভাবক এবং অন্যান্য বিভিন্ন পেশার মানুষ, তারা প্রত্যেকেই আপ্লুত হন এবং আমাদের সঙ্গে এই যে আনন্দ, এই আনন্দের তারাও একটা অংশীদারি হন। তো আমরা প্রত্যেক দিনই একটু নূতনত্বের চেষ্টা করি। তো আজকে আমরা পেয়েছি আমাদের বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুলের প্রাক্তন শিক্ষক এবং একসময় টিআইসিও ছিলেন এবং একজন বিশিষ্ট সমাজসেবী তাপস পাল মহাশয়, তাকে স্বাগত জানাই আমাদের স্টুডিওর পক্ষ থেকে।
নমস্কার।
তো তিনি একাধারে দীর্ঘদিন ধরে শিক্ষকতা করেছেন স্কুলে, কচিকাঁচাদের গড়ে তুলেছেন, তাদের যে সুন্দরভাবে গড়ে তোলা তার কারিগর তিনি। এবং অবসরের পরও, অবসর নেওয়ার পরও তিনি কিন্তু বাড়িতে বসে নেই, তিনি নিরন্তরভাবে তিনি পিছিয়ে পড়া শ্রেণীর যারা শিক্ষার্থী, যারা পথশিশু, তাদের শিক্ষাদান করে চলেছেন, তাদের বিভিন্নভাবে তাদের পাশে দাঁড়িয়েছেন। শুধুমাত্র তাদের শিক্ষাদান নয়, তাদের বিভিন্নভাবে সহযোগিতা, তাদের পথ্য জোগাড় করা, তাদের বিভিন্ন ধরনের সাংস্কৃতিক ক্রীড়া ইত্যাদির মান উন্নয়নের ক্ষেত্রে কীভাবে সহায়ক হওয়া যায় সে ব্যাপারটিও তিনি দেখছেন। এবং একজন সমাজের একজন পথপ্রদর্শক বলা যায় তিনি তাপস পাল। উনিশ দু হাজার উনিশ সালে তিনি রাজ্য সরকার প্রদত্ত শিক্ষারত্ন পুরস্কারে সম্মানিত হয়েছেন। এছাড়াও বিভিন্ন পুরস্কার পেয়েছেন, বিদ্যাসাগর পুরস্কার থেকে বিভিন্ন ধরনের সম্মাননা তার তার কাছে আমরা আমরা দেখেছি বিভিন্ন সম্মাননায় তিনি ভূষিত হয়েছেন। তো সেই তাপস পাল মহাশয়কে আমরা আজকে স্টুডিওতে পেয়েছি আমাদের মুক্ত আবহে। তো তার কাছে প্রথম জানতে চাইবো যে আপনি শিক্ষকতায় শিক্ষকতার ক্ষেত্রে উদ্বুদ্ধ হলেন কেন? অনেক পেশা ছিল,
আসলে আমার বাবাও শিক্ষক ছিলেন।
আচ্ছা,
তো আমি প্রথম থেকেই আমার ইচ্ছা ছিল যে ছাত্রছাত্রীদের নিয়ে ওদেরকে কীভাবে আগামী দিনে ওদেরকে নাগরিক হিসাবে গড়ে তোলার যে একটা মানসিকতা আমার ছিল, যে যেমন করে হোক ওই শিশুদেরকে নিয়ে বা হচ্ছে ছোটো থেকে ওদেরকে গড়ে তোলার একটা আমার মন মনের মধ্যে ছিল যে আমি যদি শিক্ষক হতে পারি তাহলে সমাজের একটা বড় দায়িত্ব শিক্ষকের থাকে, আর সেই দায়িত্ব পালন করার একটা সুযোগ পাবো।
একদম,
সেই জন্য আমি এই জায়গাটায় শিক্ষকতার লাইনটাই আমি বেছে নিয়েছিলাম। বহু মানুষের সঙ্গে যোগাযোগ থাকে আর কি, খুব ভালো, খুব ভালো লাগে।
হ্যাঁ, খুব একদম একদম। হ্যাঁ, সেক্ষেত্রে আমার আমার বাবাও শিক্ষক ছিলেন, তো সেক্ষেত্রে তিনিও একজন বিশিষ্ট শিক্ষাবিদ ছিলেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমিও শিক্ষকতা করি, সাংবাদিকতা করি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি জানি, আপনি তো কলেজে মানে বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত আছেন।
হ্যাঁ হ্যাঁ, তো বিভিন্ন জায়গায়। হ্যাঁ, তো যাই হোক, আমাকে খুব ভালো লাগে এই পেশাটা, আমারও ভালো লাগে। আমি সাংবাদিকতার সঙ্গে সঙ্গে এবং বিভিন্ন ধরনের হ্যাঁ বাচিক শিল্প এবং কলেজে যে যুক্ত রয়েছেন, তো
হ্যাঁ, না আমারও খুব মানে এই থেকে খুব মানে নিজের একটা স্যাটিসফ্যাকশান যে হ্যাঁ আমি শিক্ষক হিসাবে
হ্যাঁ, খুব একটা নিজেকে খুব মনটা পরিষ্কার থাকে।
মনে করছি, সেইটাই আর কি।
হ্যাঁ, এবং অনেক মানুষের সঙ্গে, কচি কাচাদের সঙ্গে যোগাযোগ হয়।
হ্যাঁ, ছাত্র ছাত্রছাত্রীদের বাবা মা তাদের সঙ্গে গার্জেনের সঙ্গে।
হ্যাঁ, ছাত্রছাত্রী তাদের গার্জিয়ানের সঙ্গে, হ্যাঁ, খুব ভালো লাগে।
হ্যাঁ, হ্যাঁ,
তো আপনার প্রথম এই সূত্রপাতটা কোন স্কুলের মাধ্যমে হয়েছে?
আমি আসলে আমাদের প্রথমে গ্রামের স্কুলের দিকে ছিলাম, তারপরে আমি পড়াশোনার জন্য রাজ কলেজ, বর্ধমান রাজ কলেজে চলে আসি।
হুম,
সেখান থেকে তারপরেই বর্ধমানে চলে আসি এবং তারপর বেলুড় রামকৃষ্ণ মিশন আছে, ওখান থেকে আমি বিএড করি আর কি, ওখানেই ছিলাম। পরবর্তী ক্ষেত্রে আমি বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুলে চলে আসি এবং ওখান থেকেই আমি অবসর গ্রহণ করেছি এই বছরই। তো বহু স্কুলের সঙ্গে থেকে আমি যতই করেছি কিন্তু বয়েজ স্কুল, আমাদের মিউনিসিপ্যাল বয়েজ স্কুলে এসে এই যে গার্জেনদের সঙ্গে যে একটা মেলামেশার সুযোগটা, এটা অনেক বেশি পেয়েছি।
একদম। হুম
আর বিভিন্ন জায়গাতেও যে অনেক পিছিয়ে পড়া যে সমস্ত গার্জেনরা, তারা কী অবস্থার মধ্যে থেকে তারা মানুষ করছে, আমি এটা দেখে আমার খুব ভালো লেগেছিলো যে এরা এইভাবে কঠোর পরিশ্রম করে তাদের সন্তানকে মানুষ করার জন্য এগিয়ে নিয়ে যাচ্ছেন। সেই জন্যেই আমি আজকে রিটায়ার করার পরও আমি এই পন্থাই বেছে নিয়েছি, যারা দুস্থ তাদেরকে কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, এবং তার জন্য আপনার আমি বাড়িতেও ওদের জন্য পড়ানোর ক্ষেত্রে আমি ফ্রি করেছি যে তারা এই নাইন টেন যেখানেই তারা সায়েন্স অন্তত, সেই ক্ষেত্রে আমি তাদের জন্য কিন্তু আমার বাড়িতে আসবে, আমি তাদেরকে কিন্তু ফ্রিতে পড়াবো।
হুম, বাহ, নিখরচায় সম্পূর্ণ, একদম খুব ভালো।
হ্যাঁ, সম্পূর্ণ।
আচ্ছা, এই বর্তমান ছাত্রছাত্রীদের পড়ানোর ক্ষেত্রে যে শিক্ষক অভিভাবকদের একটা ভূমিকা আছে, হ্যাঁ, সে ব্যাপারে যদি কিছু বলেন।
হ্যাঁ, আসলে এখন শিক্ষক আমরা জানি যে এখন নানা রকম সিস্টেম চলে এসেছে, ডিজিটাল সিস্টেম এসেছে, হ্যাঁ, এসব আগে ছিল না, কিন্তু তা সত্ত্বেও যেগুলো খুব বেশি গুরুত্ব দেওয়ার কথা আমি বলবো ছাত্রছাত্রীদের ক্ষেত্রে পড়ানোর জন্য শিক্ষক মহাশয় যিনি, তিনি দেখবেন যে টেক্সট বুক, আমরা আমাদের যে সিলেবাসে যে টেক্সট বুকগুলো আছে, আমি যেমন আমি একটা বই দেখাচ্ছি, আমাদের যে টেক্সট বুক পরিবেশ বিজ্ঞানের উপর যে আছে, হ্যাঁ, এই বইগুলোর উপরে যে এত সুন্দর ভেতরে লেখা আছে, সেই টেক্সট বুকের ভেতরকার যে তথ্যগুলো যদি আগে থেকে যে শিক্ষক মশাই যদি একটু পড়ে নিয়ে যে হ্যাঁ কোন জায়গাটা পড়াতে হবে সেটা যদি নিজে জেনে রাখেন, অনুশীলন করে নেন, তাহলে তার মধ্যে গুরুত্বপূর্ণ জায়গাটা উনি ছাত্রছাত্রীদের হাতে তুলে দিতে পারবেন।
একটু অনুশীলন করে নেন।
এবারে সেটা দেবার সময় দেখতে হবে যে লেখার উপরে গুরুত্বটা, কারণ শুধু তো বলে গেলাম সেই একরকম টিচিং নয়, ছাত্রছাত্রীদের সঙ্গে ইন্টারাকশান যেটা সেটা চালাতে হবে, ওদেরকে কীভাবে লেখানো যায় সেইটা কিন্তু খুব গুরুত্ব দিতে হবে, নাহলে তো ওরা বুঝতে পারবে না। আমি ছাত্রছাত্রীরা কতটা শিখলো সেইটা একটু দেখার জন্য, হ্যাঁ মাঝে মাঝে ওদের কাছ থেকে লিখে দেখানো এবং সেটাকে কারেকশান করা, সেটা তাদের যে বাবা মায়ের কাছে যদি যায় তাহলে তারাও দেখতে পাবেন যে হ্যাঁ আমার ছেলেমেয়েরা এইভাবে পড়াশোনা করছে, হ্যাঁ তাহলে আমার মনে হয় এটা খুব ভালো হবে।
একদম
আর শিক্ষক শিক্ষকরা নানা রকম তারা মিডিয়ার মধ্যে যেমন ডিজিটাল সিস্টেম বা আপনার এখন তো মোবাইলের থেকেও নানা রকম সিস্টেম পড়ানোর ক্ষেত্রে ইউজ করা হচ্ছে, আমরা লাইব্রেরির আমরা সাহায্য নিচ্ছি বা আমরা মডেলের সাহায্য বিভিন্ন রকম, সেগুলো তো থাকবেই, এগুলো আমি কোনোটাই বাদ দিতে বলছি না। আর ব্ল্যাকবোর্ড এটা তো সবথেকে বড় মাধ্যম আমরা জানি।
একদম
তো এগুলো নিয়ে যদি শিক্ষক মশাই তার যদি আন্তরিক প্রচেষ্টা থাকে যে হ্যাঁ আমি এদেরকে শেখাবো কিছু, তাহলে আমার মনে হয় ছাত্রছাত্রীরা অত্যন্ত গুরুত্ব দিয়ে শিখবে। ছাত্রছাত্রীরা একটা ডেলা ডেলার মতো, কারণ আমি জানি বিবেকানন্দ তো ওই কথাই বলেছেন ওদেরকে, হ্যাঁ ওরা হচ্ছে একটা গাছ চারা শিশু, তাকে আমি বেশি কিছু করতে পারবো না, তাকে তার পথটাকে আমি খালি এগিয়ে দিতে পারবো, এর বেশি নয়।
মাটির জ্বালা। হুম একদম।
কিন্তু সেইটুকু করতে পারলেই কিন্তু সে আগামী দিনে একটা বড় নাগরিক হয়ে উঠতে পারবে।
হ্যাঁ, ঠিক ওই ওই জায়গাটার অভাব খুব বেশি বর্তমান সমাজে।
এইটা হ্যাঁ, এই জায়গাটা এখন
ঠিকভাবে দিশা না পেয়ে অনেকে মিসগাইডেড হয়ে যায়।
অনেকে তারা বাইরের দিকে নানা রকম প্রাইভেট বা ইত্যাদির মধ্যে চলে যাচ্ছে, এটা একটু খারাপও লাগে।
একদম একদম। এ ব্যাপারে স্কুলেরও একটা ভূমিকা।
তো স্কুলের অবশ্যই স্কুলের ভূমিকা তো সবথেকে বড় ব্যাপার, কারণ স্কুল যদি ঠিক থাকে যে হ্যাঁ আমার একটা নাম যে এই স্কুলের, বা আমার ছাত্রছাত্রীরা ঠিকমতো সময় নিয়ম শৃঙ্খলা মেনে ঠিকমতো পড়াশোনা করছে কি না, এবার সব টিচাররা যদি আন্তরিকভাবে থাকেন তাহলে পরে আমার মনে হয় একটা স্কুলে ছাত্রছাত্রীরা নিশ্চয়ই একটা জায়গায় পৌঁছাবে।
হুম। আচ্ছা, যে পিছিয়ে পড়া শ্রেণীর যে শিশুরা বা পথ শিশু, হ্যাঁ, বর্ধমানে আকছার ঘুরে বেড়াচ্ছে স্টেশন চত্বর বিভিন্ন, তাদের নিয়ে আপনি কাজও করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, তো তাদের এই যে পাঠদান, হ্যাঁ, এই প্রক্রিয়াটা সম্পর্কে যদি বলেন।
হুম হুম হুম। আসলে আমি দেখলাম যে আমরা দু হাজার সতেরো সাল থেকে আমরা প্রথমে বর্ধমান রেল স্টেশনে আট নম্বর প্ল্যাটফর্মে শুরু করি। তো সেখানে আপনার একেবারে পথশিশু যারা, তারা দেখলাম যে তারা ডেনড্রাইট বা এরকম নেশাদ্রব্য নিয়ে তারা রয়েছে, তো তাদেরকে কীভাবে সেখান থেকে বের করে আনা যায় এই জন্য আমরা বেশ কয়েকজন টিচার মিলে আমরা ঠিক করলাম যে আমরা সপ্তাহে একদিন করে ওখানে আমরা যাব এবং ওখানে ওদের কাছে গিয়ে ওদেরকে একটু ক্লাস আমরা নেবো। তো সেই শুরু হয়। তারপর যেহেতু ওখানে আপনার নানা রকমভাবে স্টেশনে কাজ শুরু হয়, সেখান থেকে আমরা বেরিয়ে যাই একটা মানুষ মানুষের জন্য সংস্থার তরফ থেকে পিছিয়ে পড়া শিশুদের পাঠশালা তৈরি করি।
একদম একদম।
এবং সেখানে আজকে আপনি কল্পনা করতে পারবেন না, একশো শিশু, একবারে একশো শিশু প্রতি শনিবার রবিবার ওখানে আসছে।
বাহ। হুম
এবং তাদের জন্য আমরা আপনার পড়ানোর তো বটেই, পাঠদান যতটুকু যা পারছি, তারপরেও তাদের জন্য একটা টিফিনের ব্যবস্থা, তাদের ব্যাগের ব্যবস্থা, তাদের খাতা বই যা যা দরকার, এবং যেমন স্কুলে চলে একটা বোর্ড সিস্টেম, তাদের খাতায় রোল কল করা থেকে টিচার যারা আছেন তাদের অ্যাটেন্ডেন্স, এমনি করে আমরা দেখেছি ওই শিশুরা কিন্তু আস্তে আস্তে করে তারা কিন্তু প্রচণ্ড আগ্রহ তাদের মধ্যে।
বাহ,
এবং ওরা, আমি বলবো না যে হ্যাঁ স্কুলে খারাপ কথা নয়, কিন্তু তবুও যে স্কুলের বাইরেও যেটুকু তারা দরকার আর কি, সেটা কিন্তু অনেকটাই এখান থেকে পেয়ে যাচ্ছে। এবং এর জন্য অনেক শিক্ষক শিক্ষিকা আমাদেরকেও সাহায্য করছেন, বাইরে থেকেও মানুষ আসছেন, তারাও সাহায্য করছেন যে এদেরকে কীভাবে আমরা এগিয়ে নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের দেখাদেখি এবং আমাদের ওইখানেতে বহু মানুষ তাদের কারো জন্মদিন পালন করছেন ওই বাচ্চা শিশুদের মধ্যে নিয়ে, বা কেউ আপনার কারো বাবা মায়ের বিবাহ বার্ষিকী ওখানে হচ্ছে।
বাহ বাহ বাহ, এটা আনন্দ উৎসাহের মধ্যে একা কেটে যায় সময়টা, আনন্দের মধ্যে শিক্ষাদান।
তো এইগুলো একটা বড় পাওনা। আর ওগুলোর মধ্যে দিয়ে ওরা নানা রকম আঁকা আঁকা, আমি যেমন এই এর মধ্যে দিয়ে আমি আঁকা করালাম ওদের মধ্যে, হ্যাঁ সেই আঁকা সিস্টেম ওরা যে হ্যাঁ এঁকে ওরা ফার্স্ট সেকেন্ড থার্ড করলাম, ওদের মধ্যে একটা আগ্রহ তুলে ধরলাম।
বাহ, একদম একদম উৎসাহ থাকে, একটা আগ্রহ,
তো এইটা খুব জরুরি আমার মনে হচ্ছে।
তো কাজ হচ্ছে এতে।
এখন যদি এরকম বহু মানুষ এগিয়ে আসেন তাহলে কিন্তু এই যে আজকে বিপথে চলে যাচ্ছে আমরা দেখছি, তা তাদেরকে কিন্তু আমরা একটা সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনতে পারবো।
একদম
হ্যাঁ, তো তার জন্যে আরও মানুষ যদি এগিয়ে আসেন তো খুব ভালো হয়, আমরা চাইবো আর কি।
একদম, হ্যাঁ, খুব ভালো হয়। আমরা বলবো যে আরো মানুষ এগিয়ে আসুন এবং যে পিছিয়ে পড়া শিশুদের জন্য যে হ্যাঁ তারা কাজ করছেন তাদের পাশে দাঁড়ান।
হ্যাঁ, এবং এখানে আমরা অনেক এবং প্রশাসনিক স্তরের যারা যারা প্রশাসনিক স্তরে যারা আছেন, মানে ডিআই থেকে শুরু করে এস আই থেকে শুরু করে আইসি থেকে শুরু করে বহু মানুষ কিন্তু আমাদের ওখানে এসছেন, তারা আমাদের উৎসাহ দিচ্ছেন এবং আগামী দিনে এটা আরও যাতে সেইভাবে এগিয়ে চলে সেই চেষ্টা করছি আর কি।
হ্যাঁ একদম, বাহ বাহ। তো এক্ষেত্রে তাদের খেলাধুলার পার্টটাও একটা থাকে।
হ্যাঁ, তো হ্যাঁ, খেলাধুলাও আমরা রাখি এবং তাদের মধ্যে নাচ থাকে, গান থাকে, আঁকা থাকে, হ্যাঁ তাদের যে আমরা যোগব্যায়াম যেটা কিছু, হ্যাঁ এগুলো রাখি, মানে সব রকম ওদের তো।
বাহ, সার্বিক একটা চর্চা।
হ্যাঁ, নাহলে শুধু তো পড়া করলে তো ওদের না, এটা কখনই হয় না।
না শুধু পড়ার মধ্যে আসবে না, কুইনাইন এমনি গেলবে না, হ্যাঁ ওইসব মাধ্যমে পড়িয়ে দিতে হবে,
আর হ্যাঁ, এটাই হচ্ছে আসল কথা। আর এমনিতেও আমরা জানি যে শুধুমাত্র পড়াশোনাটা তো ওই শ্রেণীর, এবার সেখানে তো পিছিয়ে পড়া, কারো বাবা মাই নেই, তারপরে কেউ হয়তো তার মা আছে অন্ধ, এরকম আমাদের সব আছে, খুবই খারাপ লাগে।
বিশেষ করে ওই শ্রেণী। হ্যাঁ
তো সেই বাচ্চাগুলো আজকে স্টেশনে যখন যাই, ওরা যখন ওই ব্যাগটা কাত আমাদের কাছ থেকে কেড়ে নিচ্ছে, বলছে না স্যার চলুন আমি এগিয়ে দিচ্ছি, তখন আমার বুকটা বলা হয় যে এরা এই যে হ্যাঁ যে সম্মান দেওয়া, যে হ্যাঁ না আমাদের দেখলে ওরা কারো পকেট মারার দেখতে সঙ্গে সঙ্গে সরে যাচ্ছে, বলে না স্যার আছে এখানে যাবো না আমরা।
বাহ, খুব ভালো লাগে, খুব ভালো। কিছুটা শেখাতে পেরেছেন, সম্মান দেওয়া মানুষকে, ও শিক্ষকদের সম্মান দেওয়া এক। ওরে বাহ,
তো এইটা কিন্তু তৈরি করে, হ্যাঁ এই ওরা কিন্তু না অ্যাকচুয়ালি ওরা তো সেইভাবে জন্মায়নি, ওরা জন্মেছিল পৃথিবীতে মা মা মায়ের যে সন্তান, কিন্তু তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব তো আমাদের সমাজের সবাই।
এই সঙ্গটা যদি যত বেশি দেবেন ওরা সরে আসবে ওই জায়গা থেকে। অবোধ শিশু ওদের, হ্যাঁ হুম। এবার আপনাদের মধ্যে যদি ওদের এই বারো ঘন্টা বা চোদ্দ ঘন্টা ওদের পাশে যদি কেউ থাকে তাহলে ওই কাজ থেকে ওরা সরে আসবে পুরোপুরি।
হ্যাঁ, এটা আরও যদি সময় দেওয়া যায়।
আপনারা কিছুক্ষণ সময় দিচ্ছেন, আরও যদি কেউ সময় দেয় অন্যভাবে, কিছু কেউ গানের, কেউ কবিতা, কেউ খেলাধুলা, কেউ চর্চা, গল্প, ওদিকে গুছিয়ে নিয়ে বসে গল্প করা, এটা একটা বিশাল কাজ।
হ্যাঁ হ্যাঁ, গানের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও আরও মানুষ যদি এগিয়ে আসেন। হ্যাঁ, এটা এটা বড়, হ্যাঁ ঠিকই বলেছেন, ওইগুলো তা ওদের আগ্রহ সৃষ্টি হবে অনেক বেশি।
ভালো ভালো গল্প, মনীষীদের গল্প বলা, হ্যাঁ, আগ্রহ সৃষ্টি হবে এবং তারা কীভাবে জীবনযাপন করেছেন, বড় বড় মনীষী তারা কীভাবে বড় হয়েছেন, এইভাবে এটা করলে কিন্তু আরও বেশি ফলপ্রসূ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিকই তাই, এটাই চেষ্টা করছি আমরা।
একদম এই কাজটা খুব ভালো কাজ করছেন। হ্যাঁ, তাপসবাবুরা সবাই পাশে দাঁড়ান, আমরা পাশে থাকবো এবং আশা করি তারা ফলপ্রসূ হবেন।
এটা আমরা এগিয়ে নিয়ে আজকে অনেক। হ্যাঁ হ্যাঁ
যাদের কেউ নেই, হ্যাঁ, যাদের একমাত্র ঈশ্বর, হ্যাঁ, যাদের লালন পালনের মানে নির্দেশক এবং যিনি সবসময় তাদের পাশে থাকেন একমাত্র ঈশ্বরই, তো সেক্ষেত্রে আমরা তাদের তাদের কাজটা করে আমরা বেশ কিছু ভালো কাজ করব। হ্যাঁ, এবং এটা কিন্তু হ্যাঁ মানে মানব সেবা ঈশ্বর সেবা, এটা একটা বিবেকানন্দ বলেছেন, মাদার টেরিজারও একই কথা। এই মানব সেবার মাধ্যমে কিন্তু শুধুমাত্র মন্দির মসজিদে পড়ে থাকলে ঈশ্বর সেবা, ঈশ্বরের হ্যাঁ আরাধনা হয় না, এটা কিন্তু খুব বড়, এই বিরাট একটা মানব সেবা, এটা একটা বড় দিক।
হ্যাঁ, এইটাই হচ্ছে আসল কথা, ঠিক।
তো এটা আমি আশা করব সবাই মিলে পাশে থাকবেন। আর একটা ব্যাপার হচ্ছে যে আপনাদের এই যে বর্তমানে সমাজে নারীর অবস্থান, সমস্যা এবং এই বিভিন্নভাবে নারীরা আজকে দিনে জর্জরিত।
হ্যাঁ
প্রতিদিনই আমরা একটুখানি কাগজ খুললেই বা টিভি রেডিও খুললেই নারী ধর্ষিতা, লাঞ্ছিতা, অপমানিতা, তো এইগুলো আরজিকর থেকে শুরু করে দুর্গাপুর বিভিন্ন জায়গায় ছড়াচ্ছে প্রতিদিনই।
হ্যাঁ, হুম হুম
কালকেও হয়েছে, আজকেও খবর, হ্যাঁ কয়েকদিন আগেও হয়েছে, কিন্তু এখনও অভয়ার বিচার হলো না, হ্যাঁ প্রকৃত বিচার হয়নি।
হুম হুম হুম,
তো সেক্ষেত্রে খুব খারাপ লাগছে যে একটা স্বাধীন দেশ, হ্যাঁ স্বাধীন রাষ্ট্র, সেক্ষেত্রে মানুষ প্রকৃত বিচার পাচ্ছে না, সুবিচার পাচ্ছে না, একটা কিছু শেষ সমাধান হলো না।
ঠিকই তাই সেখানে, হ্যাঁ
সেই ব্যাপারে আপনার কি মনে হয়?
সেইটাই। এটা আসলে আমি এবছর এদের আমার আমি নারীর ওপরেতে স্বাধীনতার ওপরে বরাবরই লিখে চলেছি।
হুম, আচ্ছা
এবছরও আপনার আমার বেরিয়েছে বর্তমান সমাজে নারীর অবস্থান, সমাজের ভূমিকা।
আচ্ছা।
আমি প্রত্যেকবারই লিখি যে আমরা জানি যে আমাদের এই গোটা পৃথিবীতে আমাদের অর্ধেক নারী অর্ধেক পুরুষ। তো একটা সমাজকে যদি আমরা এগিয়ে নিয়ে যেতে চাই তাহলে সেক্ষেত্রে তো নারীকে তো তার জায়গায়, হ্যাঁ,
বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর, নজরুল বলেইছে।
অর্ধেক নয়, এটাই বলে গেছে। তাহলে তাদেরকে যদি আমরা সম্মান না দিই, তাদেরকে যদি এগিয়ে যেতে না দিই, তাহলে পরে তো সমাজ উন্নত হতে পারে না।
একদম
তো সেক্ষেত্রে আমরা যেটা খুব আমাদের লজ্জার বিষয়, খারাপ যেটা, আমরা পরপর বেশ কয়েকটা ঘটনা যেগুলো দেখে যাচ্ছি প্রত্যেক দিনই কাগজ খুললেও বিভিন্ন জায়গায় ধর্ষণ নির্যাতন থেকে শুরু করে, হ্যাঁ, আরজিকর থেকে শুরু করে বিভিন্ন জায়গা, দুর্গাপুর, এই যে একটা নিরাপত্তা। আর আজকে একটা মহারাষ্ট্রে ওখানে সেখানেও দেখা যাচ্ছে পুলিশের দ্বারা নির্যাতিত হয়েছে। তো এইগুলোকে কিভাবে করা যায়, একটা সমাধান করা মানে কি এটা মানুষকেই করতে হবে, এবং সরকারি তরফ থেকে আমরা জানি সরকারের একটা দায়িত্ব তো আছেই, কিন্তু তারপরেও যেটা মানুষ যদি সচেতন না হয়, আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে এগুলোর জন্যে একটা সংবিধানে এমন সিস্টেম থাকা উচিত সংশোধন করে যে এদের জন্য কড়া শাস্তির ব্যবস্থা, এবং সেই শাস্তি যাতে মুক্তভাবে দেখানো যায় প্রকাশ্যে।
হুম, একদম একদম নজিরবিহীন, একদম মানুষ যাতে দেখতে পারে, আর কেউ না এগোয় ওই পথে।
আমি আমি একটা আপনার এরকমই অনুষ্ঠানে ছিলাম আমাদের বর্ধমানেতেই, যেখানে এই নারী নির্যাতন নিয়ে আমাদের অনুষ্ঠানটা ছিল। তো সেখানে আমি তুলে ধরেছিলাম যে প্রকাশ্য সেই শাস্তিটাকে প্রকাশ করা হোক, যে এ এইরকম কঠোর শাস্তি পেল, তবে তো পরবর্তী ক্ষেত্রে এইটাকে করতে গেলে লোকে ভাববে যে হ্যাঁ তাহলে একটু সরে আসবে।
একদম একটু সরে
কিন্তু আমরা কি প্রকৃতই দেখতে পাচ্ছি শাস্তি কোথায় হচ্ছে?
না,
শাস্তি চোখে আমরা কোনো শাস্তি আজ পর্যন্ত এত ঘটনার পর ঘটনা ঘটে যাচ্ছে, তারা হয়তো কেউ গ্রেপ্তার হচ্ছে, সব কিছু হচ্ছে, কিন্তু প্রকৃত জায়গাটায় বিচার নিরপেক্ষান্তে।
চোখে দেখা যাচ্ছে না। একদম একদম বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে।
তাহলে আজকে আমাদের আমি যে কিন্তু কার্যকারিতা, তাহলে আমরা কিসের সমাজে আমরা বাস করছি?
সংবিধান আছে, আইন আছে, কিন্তু এর কার্যকারিতা নেই। খুব দুর্ভাগ্যজনক।
তো আমার আমাদের সবথেকে মূল যেটা দায়িত্ব, যে আজকে বিভিন্ন যেমন সরকারের তরফ থেকে তো বটেই, উপরন্তু তার সঙ্গে যারা এনজিও আছে, বিভিন্ন ক্লাব আছে, তাদের সকল মানুষকে, সমাজে সব স্তরের মানুষ যদি এগিয়ে আসে এর বিরুদ্ধে, তাহলে আমার মনে হয় আগামী দিনে কিন্তু নারী নির্যাতন হবে না।
মানুষকে সোচ্চার হতে হবে।
আর এটা প্রত্যেক বাড়িতেই মা, বোন, হ্যাঁ সকলেই তো রয়েছে, তাহলে সেক্ষেত্রে এই ঘটনা কেন ঘটবে?
একদম।
এবং তার জন্য আমাদের যে সকলের দায়িত্ব, এটা কেউ এড়িয়ে যেতে পারবে না। তো সেইটা
আচ্ছা, এখানে দূষণ, দূষণই আমাদের পুজো গেল কদিন আগে, হ্যাঁ, তো কোনো পঁয়ষট্টি ডেসিবেল কি অনেক, একশো কুড়ি একশো পঁচিশ তার বেশি, হ্যাঁ, ডিজে তো যথেচ্ছভাবে বাজছে।
হুম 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 হুম
তো এই কারণে আইন আইনের মানে খাতাতেই সীমাবদ্ধ, কোনো কার্যকারিতা নেই। পুলিশও তো আমার ব্যবস্থা নেয়নি, অনেকে অনেক বেশি দূষণ ঘটিয়েছে। তো এই শব্দ দূষণ, তো পশু পাখিও তাড়িত, হ্যাঁ, তারাও আক্রান্ত, হ্যাঁ, মানুষ শুধু নয়, বাড়ির বয়স্ক বৃদ্ধা, বিভিন্ন অসুস্থ মানুষ, হ্যাঁ, তো তাদের উপর টর্চার একরকম।
হুম হুম ঠিকই তাই, তাই তো।
তো এই যে শব্দ দূষণ, হ্যাঁ, তো এই দূষণ, পরিবেশ দূষণ হচ্ছে, চারদিকে গাছপালা কেটে জল দূষণ হচ্ছে, হ্যাঁ, শব্দ দূষণ হচ্ছে, তো এ ব্যাপারে ঠিকমতো পদক্ষেপ নেওয়া হচ্ছে না।
দেখো, আসলে এইটা নিয়ে আমি আমার যে যে মুক্ত বাংলা, হ্যাঁ আমি শিক্ষক, এবং আমি বললাম যে আমি কিন্তু লেখালেখি করি বিভিন্ন এই যে সমাজের, এই সমাজের মূল যে জিনিসগুলো সেগুলোকে তুলে দিই।
আপনার কি মনে হচ্ছে? আপনি তো প্রাণীবিদ্যার একজন শিক্ষক।
আমি মুক্ত বাংলার তেই আমি লিখেছিলাম যে শব্দ দূষণের জন্য দায়ী মানুষ ও তার প্রভাব।
একদম
তাহলে আমরা তো বুঝতে পারছি কোনো একটা যদি দূষণ বিভিন্ন রকমের আছে, আমরা জানি যে বায়ু দূষণ, জল দূষণ সব কিছু, কিন্তু শব্দ দূষণেরটা তো পুরোপুরি মানুষ মানুষের দ্বারা সৃষ্টি। তাহলে সেই জায়গা থেকে আজকে সমাজে আমরা দেখতে পাচ্ছি যে আইন করে দেওয়া হয়েছে যে এত যে একশো ডেসিবেলের উপরে যাতে না যায় শব্দ, কিন্তু দেখা যাচ্ছে যে ডিজেগুলো বাজছে সেগুলো সব দেখা যাচ্ছে যে আড়াইশো তিনশো ডেসিবেলের উপর চলে যাচ্ছে।
একদম অনেক বেশি,
এবং তার প্রতিবাদ করতে গেলে সেখানে যিনি প্রতিবাদ করছেন তাকেই নানা রকমভাবে হেনস্থা বা ইত্যাদি হতে হচ্ছে। তাহলে মানুষ কি করে এগিয়ে আসবে? তো এক্ষেত্রে আমার মনে হয় যে কড়া পদক্ষেপ যেটা যেটা বিভিন্ন জায়গায় রাজ্য সরকার থেকে যেভাবে ডাইরেক্ট সরাসরি নির্দেশিকা থাকে যে দশটার পর এগুলো বাজানো যাবে না বা এগুলো একটা নির্দিষ্ট ডেসিবেলের মধ্যে রাখতে হবে, কিন্তু সেই জায়গাটাকে যাতে কড়াভাবে সেটা পালন করা যায় সেইটার জন্য সমস্ত মানুষকে কিন্তু সচেতন করতে হবে।
একদম
আর এর জন্য যা যা ব্যবস্থা করা, সে থানা থেকে শুরু করে সমস্ত জায়গা, তারা যদি এই ব্যাপারে যদি সচেতন থাকেন তাহলে তবেই এই শব্দ দূষণ রোধ করা যাবে। আর আগামী দিনে এখন তো দেখছি যে ডিজের প্রভাব এত বেশি, যারা করছেন আজকে তার বাড়ির যদি সেরকম কোনো রুগী থাকে বা বয়স্ক মানুষ থাকে, তা তিনিও তো বুঝতে পারবেন যে হ্যাঁ আমার এই বাজানোটা কতখানি অন্যায় হচ্ছে।
একদম।
তো সেইটা তো বোঝার ব্যাপার যেটা
মহরমের আগে প্রত্যেকবার আইন হয়, দুর্গাপুজোর আগে এসপি আইসি সবাই মিলে, কালী পুজোর আগে সব কিছু, কিন্তু আইন আইনের খাতায় রয়ে যাচ্ছে, কার্যকরী হচ্ছে না।
হচ্ছে, কালী পুজোতে হচ্ছে সব কিছু আইনের তাহলে তার কার্যকারিতাটা কোথায়?
বাইক যা তা ভাবে রাস্তায় বিভিন্ন বিকট শব্দ করে, হ্যাঁ, এবং সে মানুষ যে হেঁটে যাচ্ছে তাকেও ছাড়ছে না, তাকেও ধাক্কা লাগছে, হ্যাঁ
বিকট শব্দ, আমরা তাকে ধাক্কা, হ্যাঁ ধাক্কা মেরে দিচ্ছে, তাহলে মানুষ তাহলে যাবে কোথায়?
বলছেন। কিন্তু সেরকম পদক্ষেপটা নেওয়া হচ্ছে না। কয়েকটা দৃষ্টান্তমূলক শাস্তি নিলে আর করবে না।
পদক্ষেপ আমি সেটাই বলছি, এই যে দৃষ্টান্তমূলক শাস্তি যেটা দরকার যে হ্যাঁ আমরা এটা করেছি, আমার মনে হয় এতে প্রশাসনেরও একটা উজ্জ্বলতা বাড়বে যে হ্যাঁ আমরা করেছি,
একদম ওই বাইকটা একদম চিরতরে বাজেয়াপ্ত করা উচিত, সেটা হচ্ছে না,
বাজেয়াপ্ত করতে হবে, সেই জায়গাটায় কিন্তু করা উচিত। এটা দিল, হ্যাঁ এটা
গ্যাপ থেকে যাচ্ছে। এবং তাকে মিনিমাম অন্তত ছ মাস এক বছর জেল দেখাতে হবে একদম, সেটা হচ্ছে না।
সেই সেটা কিন্তু দেখাতে হবে যে আমরা তাকে দিলাম শাস্তিটা, এইটা খুব দরকার, তাকে বার করে দিচ্ছে, কিন্তু সেটা হলে আগামী দিনে সমাজে তো এগুলো বেড়ে যাবে এবং আগা এই যেভাবে বাড়ছে এতে তো আমরা অনেকেই আতঙ্কিত, যারা বয়স হয়ে যাচ্ছে বা যারা রুগী যারা, তাদের ক্ষেত্রে তো মানে একটা ভয়ের ব্যাপার সৃষ্টি হয়ে যাচ্ছে।
একজনকে কোনো নেতা ফোন করে দিল, ছেড়ে দিল, বের করে নিল। সমাজ থাকবে কি করে? সমাজই থাকবে না, নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, আমাদের পাড়ায় দেখেছি কত কুকুর যারা বিভিন্ন স্ট্রিট ডগ, তারা ছটফট করছে, এত জোর ওদের গায়ে ছুড়ে দিচ্ছে, ওদের গায়ে ছুড়ে দিচ্ছে।
হ্যাঁ, এই যে বিভিন্ন প্রাণী, ভাই ভাবুন একবার, বম ছুঁড়ে দিচ্ছে, তাহলে এই যে বম ফাটানোর আমরা তো জানি,
হ্যাঁ, কি অবস্থা, অনেকে আহত হয়েছে, এভাবে ঘা হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ তাহলে ওই সমস্ত প্রাণীগুলো, পাখিগুলো পাখিগুলো কি করবে আজকে তো কমেই যাচ্ছে সমস্ত, তা তাদের জন্য তাহলে হ্যাঁ হ্যাঁ তাহলে এটা তো আমাদের এই পৃথিবীটা আসলে কি হয়ে গেছে, মানুষ ভাবছে শুধু আমাদেরই জন্য, কিন্তু এইটাই হচ্ছে আমার বলার কথা যে পৃথিবীটা যে গোটা আরো অন্যান্য প্রাণীদের জন্য, সেটা বাস্তুতন্ত্রটা যে ভেঙে পড়বে, আর মানুষ একদিন নিজেই তো দায়ী হয়ে নিজেই অস্তিত্ব বজায় থাকবে না, তো এটা হ্যাঁ অস্তিত্ব নষ্ট হবে।
হুম, কি করবে, কমে যাচ্ছে। এমনি চড়াই পাখি নেই, বিভিন্ন কাক নেই, তারপর যদি এরকম অত্যাচার, একদম একটা বাস্তুতন্ত্র রয়েছে, একটার সঙ্গে আরেকটা লিঙ্ক একবারে। হ্যাঁ, এইভাবে অনেকের অস্তিত্ব নষ্ট হয়ে গেছে, এই মানুষও নিজের অস্তিত্ব হারাবে।
তো এগুলো কিন্তু নানা রকমভাবে প্রচার করতে হবে।
এই জলের সংকট ব্যাপারে যদি বলেন, জল সংকট
কোনটা? হ্যাঁ, জল সংকট, আমরা যেটা আমি জল সংকট নিয়েও অনেক জায়গায় কথা বলেছি বা বিভিন্ন জায়গায়, তো এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বিভিন্ন জায়গাতে আপনার যখন পানীয় জল, আমরা জানি গোটা পৃথিবীর মধ্যে যা জল আছে তার সত্তর শতাংশ হচ্ছে আপনার আমাদের শুধুমাত্র কৃষিকাজে ব্যবহার হয়, আর বাকি কুড়ি পার্সেন্ট হচ্ছে বিভিন্ন যে কলকারখানা বা ইত্যাদিতে ব্যবহার হয়, বাকি টেন পার্সেন্ট শুধু আমাদের পানীয় বা আমাদের অন্যান্য ব্যবহার হয়।
একদম পানীয় জল,
তাহলে সেইটুকু মাত্র জল আছে পৃথিবীর যতটুকু জল। তা সেই ক্ষেত্রে আজকে জলের যে অপচয় হচ্ছে বিভিন্ন জায়গায়, আমি দেখেছি কলকাতাতেই বলুন যে কোনো জায়গাতেও, তো রাস্তায় কলটা খোলা আছে, খোলা খোলা না কোন কিচ্ছু নেই, বর্ধমানের মধ্যেও আছে, আপনাকে আমি আমি দেখেছি অনেক জায়গায়।
হ্যাঁ, রাস্তা দিয়ে বয়ে যাচ্ছে কলকাতায় সবসময় খোলা জল, কিছু ইয়ে নেই, প্যাঁচ নেই, কিছু নেই, সারাদিন বয়ে যাচ্ছে। হ্যাঁ,
তো সেগুলো যদি মানুষ সচেতন হয়,
আর মানুষ ইচ্ছে করে সরকারের জিনিস তো, আমি বলেছি অনেকে, এটা তো সরকারের, তুমি বলছো কেন, তুমি বলছো কেন, সরকারের তো এটা, কারণ সরকার মানে ওদের সাত খুন মাপ, হ্যাঁ ওরা নষ্ট করবো আমরা, যথেচ্ছ হবে।
সরকারি সরকারি হিসাবে সবাই এইভাবে চালিয়ে যাচ্ছে। তো সরকার মানে যে হ্যাঁ আগা এই জল দূষণ, আজকে জলটা যে কমে যাচ্ছে বিভিন্ন জায়গায়, রাজস্থান বলুন, মহারাষ্ট্র বলুন, বা বিভিন্ন আমরা কেরালার কয়েকটা জায়গায় যে জল সংকট যেভাবে পড়ছে, তাতে এক লিটার জল বলছে চারশো টাকায় কিনতে হচ্ছে।
হ্যাঁ
আপনি চিন্তা করতে পারবেন কিনে খাচ্ছে।
একদম।
আমরা আগামী দিনে আমাদেরও যে সেই অবস্থা হবে না তার কোনো মানে নেই।
আমাদের মিউনিসিপ্যালিটি আমি বলবো তো প্রচুর জল দেয়, বর্ধমানের পৌরসভা যা দেয় সর্বভারতের ক্ষেত্রে একটা নজির।
প্রচুর জল
হ্যাঁ, কিন্তু এই নষ্ট, তাও নষ্ট হচ্ছে, ওই জল যথেচ্ছভাবে খুলে রেখে দিচ্ছে, যে যেমন পাচ্ছে নষ্ট করছে, রাস্তা ছড়াচ্ছে এখানে সেখানে।
নজির, এবং এই জল পাচ্ছে, তাহলে আমার জল, হ্যাঁ জল ছড়িয়ে যাচ্ছে। এবং এই যে অনেকে দেখেছি গাড়ি ধোয়ার জন্য যেভাবে জলটা নষ্ট করেন, হ্যাঁ গাড়ি ধোয়ার জল পর্যন্ত, একটা চান করলে সেই শাওয়ার খুলে যতটুকু জল চান করা ততটুকু হোক, অমূলক জল বেরিয়ে যায়।
হ্যাঁ নষ্ট, হ্যাঁ ওইটাই
আমরা এই এই ক্ষেত্রগুলো ছেড়ে রেখে দেয়া কল, আমার যতটুকু দরকার,
তবে ছেড়ে রেখে দেওয়া একটা প্রবণতা। একটা বালতি পেতে দিল, আধ ঘন্টা ধরে ওখানে ভরছে, দু মিনিটে ভরে গেছে।
যেমন বৃষ্টির জল ভরে গেছে কিন্তু তারপরেও খোলা আছে,
হ্যাঁ হ্যাঁ, তা আঠাশ মিনিট নষ্ট হচ্ছে
হ্যাঁ। এবং এই যে বৃষ্টির জলটাকে যদি কাজে লাগানো যায়, যেটা অনেক স্কুলে আপনার করছে, আমি দেখেছি দুটো এক স্কুলে, তারা কিন্তু ওই বৃষ্টির জলটাকে ধরে যে শোধন করে আপনার সেটাকে কিন্তু রান্নার মিড ডে মিল বা ইত্যাদি ক্ষেত্রে ব্যবহার করছে। এই যে একটা বড় উদ্যোগ, আমার মনে হয় এগুলোকে অনেক বেশি কিন্তু যদি এ করা হয়, মানে সরকারি তরফ থেকে যদি সাহায্য করা হয়, তাহলে কিন্তু আরও জল সংকটের ক্ষেত্রে কিছুটা অন্তত সমাধান হবে বলে মনে হয়।
একদম। রিজার্ভারে ঠিক মতো বৃক্ষরোপণ কি সঠিকভাবে হচ্ছে?
এবং হ্যাঁ দেখুন, এটাও কিন্তু আমি হ্যাঁ এবং এবং তাহলে এইটা আমি দেখেছি, আমি নিজেও গাছ গ্রুপের সঙ্গে যুক্ত, যে গাছ আমরা লাগাই, তো সেক্ষেত্রে গাছ তো শুধু লাগালেই হবে না, সেই গাছগুলো কতগুলো বাঁচলো তাদেরকে বাঁচিয়ে রাখার দায়িত্ব তো মানুষেরই।
বৃক্ষরোপণ দেখুন এত হচ্ছে, পাঁচ হাজার বৃক্ষরোপণ করা হলো, পাঁচটা বাঁচলো না, কোনো ইউটিলিটি নেই।
তাহলে এই গাছ সিস্টেমটা আজকে কিন্তু কিছুটা হলেও মানুষ কিন্তু সচেতন হচ্ছে।
একদম একদম
আমার জেনে দেখে খুব ভালো লাগলো, বিভিন্ন জায়গায়তে আপনার ফাঁকা জায়গায় আমি বেশ কয়েকটা কবরস্থানের পর্যন্ত আপনার আমি দেখেছি ফাঁকা জায়গাগুলোতে আমরা গাছ লাগিয়ে এসেছি, এবং আপনার আমরা বেশ বড় বড় খণ্ড বন সৃষ্টি তো এক্ষেত্রে তো এগুলো শুধুমাত্র আলাদা করে নয়, এগুলো সরকারি তরফ থেকেও কিন্তু দেখা উচিত যে আরও কীভাবে গাছ লাগানো যায় এবং গাছগুলো রক্ষা করা যায়। তাহলে কী হবে, জল সংকটের আমরা যেটা বলছি সেক্ষেত্রে বৃষ্টিটা তো সেখানে বেশি হবে এবং তার ফলে আপনার বৃষ্টি হলেই আপনার জল সংকট আমাদের কমবে। নিচে মাটির জল জলস্তর যদি নেমে যায় তাহলে পরে আর জলটা পাবো কোত্থেকে আমরা?
একদম।
সেই জন্যে এইগুলো মানুষকে একটু সচেতন হয়ে।
আরেকটা সমস্যা শেষকালে মানে বিশাল সমস্যা যেটা এখনকার দিনে, যে মোবাইল, প্রত্যেক শিশুর হাতে মোবাইল, মোবাইলে একটা আসক্তি এসে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, যেমন ডেন্ড্রাইট একটা আসক্তি অনেক একটা পিছিয়ে পড়া শিশুদের, হ্যাঁ, পথভ্রষ্ট শিশুদের, হ্যাঁ, তো সেক্ষেত্রে এটা মোবাইল, এই যে মোবাইল থেকে কিছু উপকার নিশ্চয়ই আছে, কিন্তু একটা সবসময় মোবাইল নিয়ে পড়ে থাকা, তো এই ব্যাপারে আপনার কি মনে হয়?
তো হ্যাঁ, এটা মোবাইলটা দেখুন, আমি সবথেকে যেটা খারাপ লাগছে দেখে, একটা বাচ্চা যখন তাকে দুধ খাওয়ানোর সময় থেকে শুরু করে তার বাবা মা বাড়িতে তাকে প্রথমেই মোবাইলটা দিয়ে তার কান্না থামিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, একদম, হুম,
তাহলে প্রথম জায়গা যখন সেই বাচ্চাটা প্রথম থেকেই যখন সে মোবাইলে আসক্ত করে দিচ্ছে তার কিন্তু বাবা মা, এবং পরবর্তী ক্ষেত্রে যখন সে যাচ্ছে স্কুলে যাচ্ছে, তারপর আস্তে আস্তে করে সে কিন্তু বন্ধু বান্ধবের মধ্যে এই মোবাইলের মধ্যে নেশার মধ্যে ঢুকে যাচ্ছে।
একদম, হুম, নেশাগ্রস্ত,
আমি বলছি না মোবাইলের সব জিনিস খারাপ, কিন্তু মোবাইলের কিছু কিছু পড়াশোনার ক্ষেত্রে নিশ্চয়ই তার হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে সেখানে নানা রকম পড়ানোর ক্ষেত্রে নিশ্চয়ই সাহায্য করে। কিন্তু সেটার থেকেও বড় কথা, মোবাইলের মধ্যে যে জিনিসগুলো দেখার নয় যে বয়সের, তারা কিন্তু সেই জায়গাগুলো কিন্তু ওরা ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, আসতে হয়, ঠিক,
এবং এই নেশাটা এমন হয়ে আছে, বর্ধমানের বেশ কয়েকটা জায়গাতে লক্ষ্য করে দেখেছি, তারা সন্ধেবেলার দিকে তাঁবু মতো খাটিয়ে তারা স্কুলের ছেলেগুলো তারা সেখানে বসে আপনার শুধু মোবাইল একসঙ্গে গ্রুপ করে তারা কিন্তু সেই মোবাইলের মধ্যে আসক্ত হয়েছে। তাহলে কি হবে, তাহলে তারা তো আর পড়াশোনা তো বাদ দিলাম আমি, তারা একটা সুস্থ সমাজ জীবনের মধ্যে ফিরে আসবে কি করে?
একদম, ফিরে আসবি।
তো এই এটা কিন্তু আমার মনে হয় এক তো বাবা মা, আমি প্রথম বলবো বই বই টেক্সট বুক যেটা, তা টেক্সট বুক আমি তো বারবার বলছি যে টেক্সট বুক দেখাচ্ছি, তার পাশাপাশি আমরা যেমন বলছি এই যে বইগুলো, হ্যাঁ কিছু কিছু বাইরের বইও তো পড়তে হবে।
সময়টা অনেক নষ্ট হচ্ছে, বই পড়া একবারে কমে গেছে, একদম একদম, সব সব বই পড়তে হবে।
আমরা বলছি যে বিভিন্ন লাইব্রেরি থেকে যে বইগুলো, আমাদের ডিস্ট্রিক্ট লাইব্রেরি রয়েছে ফ্রিতে, সেখানে আমরা জানি স্কুলগুলো যদি সেখানে যোগাযোগ করিয়ে দেন ছাত্রছাত্রীদের। তো এই ডিজিটাল যুগ যতই হোক, মোবাইলের নেশা থেকে না কাটাতে পারলে কিন্তু, এবং তার জন্যে কী হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা আত্মহত্যা করছে। কেন না তারা বাবা মায়ের সঙ্গে ঝগড়া হচ্ছে যে মোবাইল দিচ্ছে না। আর এইটা তো প্রবণতাটা বেড়ে যাবে আগামী দিনে, যদি কন্ট্রোল না করতে পারা যায় তাহলে তো আপনার মোবাইল তো হাতে তাকে দিতেই হবে।
হ্যাঁ, খুব একটা সংকট একটা সামনের দিনে আমরা জানি যে প্রচণ্ড সংকট একটা, মোবাইল ঠিকমতো ইউটিলাইজ না করলে একটা বয়সে তার হাতে দেওয়া যেতে পারে, কিন্তু বাচ্চা থেকে তার ভালো কোনটা মন্দ কোনটা সে বুঝতে পারছে না, এই ক্ষেত্রে কিন্তু আরও বেশি সে খারাপ পথে যাচ্ছে।
না, এখন বেশিরভাগই কিন্তু মোবাইলে আসক্ত হয়ে গেছে আসলে, সেইটাই।
হ্যাঁ, হয়ে গেছে একদম, হ্যাঁ, অ্যাডিক্টেড একটা হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরাও নিজেদের বাড়ির শিশুদের দেখি, হ্যাঁ, একদম অ্যাডিক্টেড, ছাড়ানো যায় না হাত থেকে। একটু আমার মোবাইলটা ডাকা থাকলে চট করে হাত দিয়ে দিই,
হ্যাঁ হ্যাঁ চট করে হাত দিয়ে দিচ্ছে, কিন্তু এটা তো বাড়ি থেকেই কন্ট্রোল করতে হবে না।
একদম। তো চেষ্টা প্রত্যেকেই করতে হবে, হ্যাঁ, বিভিন্নভাবে কৌশল অবলম্বন করতে হবে ধীরে ধীরে।
আর নিশ্চয়ই দরকার হলে শিক্ষকের ভূমিকাও আছে বই কি এক্ষেত্রে, তারাও কড়াকড়ি, মোবাইল নেওয়া নিয়ে আসা যাবে না, কারণ অনেক স্কুলেই কিন্তু মোবাইল কিন্তু অ্যালাউ নেই।
হ্যাঁ, একদম এই স্কুলে একটা কড়াকড়ি হবে, বলতে হবে যে এটা ক্ষতি হবে, হ্যাঁ যাবে না। অনেক স্কুলে একটু উঁচু ক্লাসে যারা পড়ে, খুব খারাপ লাগছে যে তারা মোবাইল নিয়ে যাচ্ছে এবং মোবাইল নিয়ে গিয়ে তারা বিভিন্ন ধরনের বাজে জিনিস দেখছে এবং হ্যাঁ এবং তারা সময় নষ্ট করছে, হ্যাঁ পড়াশোনা থেকে অনেক পিছিয়ে যাচ্ছে, হ্যাঁ মোবাইলের ফলে।
হুম, নানা রকম ছবি তুলছে বিভিন্ন।
তো এই ব্যাপারে আমাদের সতর্ক হতে হবে। হুম, তো ভালো জিনিস সব কিছুই মেরিট ডিমেরিট আছে, ভালোটা আমরা নেবো একদম
সে তো ঠিকই, এটা ভালো, হ্যাঁ এটাই হচ্ছে কথা। ভালো মন্দ তো সবই আছে, তার মধ্যে ভালো দিকটাকে নিয়ে খারাপ দিকটা, কিন্তু সেইটা তৈরি করে দেওয়ার দায়িত্ব কিন্তু বাবা মা এবং শিক্ষক শিক্ষিকা, আমি এটা বলবো।
একদম একদম। হ্যাঁ, তো অনেক কিছু ভালো মন্দ যাই পাও সত্যের লও সহজে, এটা বাস্তব যেটা, হ্যাঁ আমাদের জায়গায় নিতে হবে, যেটা দরকার আমাদের, তো এখানে অপ্রয়োজনীয়তাকে পরিহার করতে হবে।
হ্যাঁ তাহলে তে হ্যাঁ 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 সেটাকে এ করতে হবে, এটা ঠিকই, এটা সে তো ঠিকই। হ্যাঁ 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 এটা
তো যাই হোক, আমরা এতক্ষণ আমরা আলোচনা করলাম তাপস পাল, একজন বিশিষ্ট শিক্ষক এবং লেখক, সাহিত্যিক এবং সমাজসেবী, বিভিন্ন পুরস্কারে ভূষিত হয়েছেন।
হ্যাঁ
তাকে আমরা পেয়ে আমরা সমৃদ্ধ, আমরা আনন্দিত, আমরা অত্যন্ত খুশি।
ছিল কোথায় গেল? ও হ্যাঁ,
আমরা যথেষ্ট অত্যন্ত খুশি যে তিনি আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন এবং বিভিন্ন পরামর্শ তার কাছে নিলাম, তার কাছে অনেক আমরা ভালো সাজেশন গ্রহণ করলাম, যেটা অভিভাবকদের কাজে লাগবে, যারা ছাত্রছাত্রীদের কাজে লাগবে, ভবিষ্যৎ প্রজন্মের কাজে লাগবে। তো সেক্ষেত্রে আমরা যথেষ্ট উপকৃত হয়েছি। আগামী দিনে তাকে আবারও পাবো এই আশা ভরসা রেখে আমি সৈয়দ মোশাররফ আজম আপনাদের সঙ্গে এতক্ষণ ছিলাম, তাপস পাল আমাদের সঙ্গে ছিলেন, তাকে ধন্যবাদ, নমস্কার জানিয়ে আজকে আমরা শেষ করছি। ভালো থাকবেন।
নমস্কার। নমস্কার।